Welcome to গ্রাম বাংলা তিনশো পঁয়ষট্টি।
এইভাবে আর কতদিন বসে থাকবে বাড়িতে? যা চাল ডাল ছিল সবই তো শেষ হয়ে গেল, এবারে কি খাব? সব সময় তো বসে আছো, একটু কাজ কাম করো।
গিন্নি, তুমি চিন্তা করো না, আমি দেখছি দেখছি কাজ কাম পাই কি।
যাও কাজ কাম দেখো, সংসার তো চালাতে হবে।
এই বলে হাফিজুল কাজের দিকে রওনা দিল। হাঁটতে হাঁটতে হাফিজুল ক্লান্ত হয়ে পড়েছে। ওই তো সামনে একটা গাছ, যাই গিয়ে গাছের তলায় একটু বসি।
হাফিজুল গাছের তলায় বসে মনে মনে ভাবছে, আমার বাড়িতে তো কিছুই নেই, গিন্নি তো বলে দিলে একটা কাজ দেখতে, কোথাও তো কাজ পাচ্ছি না, এ রৌদ্র, এখন আমি কি করব?
যাই গিয়ে দেখি ভোলাদার বাড়িতে একটা কাজ পাই কি।
ই এই বলে হাফিজুল ভোলাদার বাড়িতে রওনা দিল। এইভাবে কিছুক্ষণ হাঁটার পর হাফিজুল দেখতে পেল। হাফিজুল হাঁটতে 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 ভোলাদার বাড়ির সামনে চলে গেল।
ও ভোলাদা, তোমার কাছে আমি এসেছি একটা কাজের জন্য। তখন ভোলা জিজ্ঞাসা করল, আরে হাফিজুল, তুই আমার বাড়িতে?
হাফিজুল এখন ভোলাদাকে বলছে,
ভোলাদা ভোলাদা আমার একটা কাজের খুব দরকার, তুমি তোমার বাড়িতে আমার একটা কাজ দেবে। ঠিক আছে হাফিজুল, তুই যেখানে এত করে বলছিস তোকে তো একটা কাজ দিতেই হবে। তো কাল থেকে তুই আমার গরু দেখাশোনা করবে, আমার গরুগুলোকে তুই দেখাশোনা করবি। ঠিক আছে ভোলাদা, আমি তাহলে কাল থেকেই তোমার বাড়িতে গরু দেখাশোনার কাজ করব।
এইভাবে মনের আনন্দে হাফিজুল হাসতে হাসতে বাড়ির দিকে চলে আসল।
ভাগ্যিস গিন্নির কথা শুনে ভোলাদার বাড়িতে কাজের জন্য গেছিলাম।
কিছুক্ষণ হাঁটার পর হাফিজুল বাড়িতে চলে আসল।
গিন্নি, তুমি ঠিকই বলেছিলে, আজকে আমি একটা কাজ পেয়েছি ভোলাদার বাড়িতে গরু দেখাশোনার কাজ। এখন থেকে আমাদের সংসার খুব ভালোই চলবে।
তো বন্ধুরা, এরপর থেকে আর হাফিজুলের সংসারে কোনোদিন অভাব হয়নি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।